এ বন্ধু, তোর একটা প্রশ্ন করি আমি।
হ্যাঁ, কি প্রশ্ন করবি কর।
মনে করস রাস্তা দিয়ে তুই আমি হাঁটতে আছি, সামনে একটা আম পড়লো।
হ্যাঁ
হ্যাঁ, আম পড়ার পর এখন আমরা তুইও পেলি আমিও পাইলাম, এখন আমরা কে খাইবো?
হ্যাঁ, তুই খাবি।
আচ্ছা আমি খাইলাম। এবার একটু সামনে হেঁটে গেলাম, হ্যাঁ, তারপর দেখলাম সামনে একশো টাকা পড়ে রয়েছে। এখন মনে করো সেই একশো টাকা আমি পাইলাম। এখন পাওয়ার পর এই একশো টাকা কে নেবো, তুই নিবি না আমি নেবো?
আমরা যখন তুই খাইছো, টাকাটা তুই পাইছো, তুই নিবি।
আচ্ছা ঠিক আছে, এই একশো টাকা আমি নিলাম। এবার সামনে একটু হাঁটতে গেলাম, হাঁটতে যাওয়ার পর দেখি একটা মুসি বই রয়েছে। এমন তেমন মুসি না, যে যায় হ্যাঁ হোকা সেলাই করে দেয়। এখন এখন কি এখন উনি গেলাম, যাওয়ার পর এখন তোরও ধরছে আমারও ধরছে। এখন যে কোনো একজনের হোকা সেলাই করা লাগবে। এখন কি তোর হোকা সেলাই করবো না আমার হোকা সেলাই করবো?
কে আম হেডেও তুমি খাইলা, টেকা হেডেও তুমি নিলা, ওগা সেলাই করবো আমার, হেডেও সেলাই করবো তোমার।
ভালো করে বুঝতে লইস ভাই।
হ্যাঁ বুঝছি।
আচ্ছা মনে করো আমার হোকা সেলাই করলো, রাত তো সামনে গেলাম, সামনে যাইতে একটা বলো এখন উনি নে যে যায় হ্যাঁ রে হোকা মারে। এখন এখন আমার হোকা তো সেলাই করে, এখন কার হোকা মারবো?
তোর ওকা তো সেলাই করা, তাহলে হোকাটা তো আমারই মারবে। তুই বেটা সবসময় আমার অপমান করো, যা বেটা।